ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। এখন সকাল 7টা বেজে গেছে। তো বন্ধুরা, সঙ্গে থাকো, চলো। ও বন্ধুরা, সবুজে ভরা গাছপালা কত না মিষ্টি লাগে। গ্রামে থাকলে সব কিছু গাছপালা, সবুজে ভরা প্রকৃতি, হাওয়া, সব কিছু নিঃশ্বাস নেওয়া যায়। কিন্তু শহরে থাকলে এগুলো দেখা যায় না। সব কিছু বিল্ডিংয়ে বিল্ডিং দেখা যায়, কিন্তু গাছপালা খুবই কম দেখা যায়। গ্রামে থাকলে সব কিছু সুবিধা থাকে, গরু, ছাগল, মুরগ সব কিছু পালতে সুবিধা হয়। তো এ দেখো, ভীষণ রোদ উঠেছে আর ভীষণ গরম লাগছে এই সকালবেলা। তো এখন বাবুকে নিয়ে একটু হাঁটছিলাম। তো আজকে বাড়িতে চলে যাব, মনটা ভীষণ খারাপ, কারণ বাবুর শরীরটা বেশি ভালো না। তো বন্ধুরা, চলো সঙ্গে থাকো। এই দেখো, সকালে চা করে নিলাম, লাল চা। দেখো বন্ধুরা, মুড়ি আর চা নিয়েছি, এখন একসঙ্গে মেখে তারপর খেয়ে নেব। তো বন্ধুরা, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিকে সকালবেলা চা খেয়ে তারপরে বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে দিলাম বন্ধুরা। তো আমি দুদিন ধরে ভিডিও দিতে পারছি না, কিছু সমস্যার জন্য, শরীরটা ভীষণ খারাপ, তার জন্য। এদিকে উঠানটা একটু ঝাড়ু দিয়ে দিলাম, তখন শরীরটা একটু ভালোই ছিল, তারপর অসুস্থ হয়ে পড়লাম। এদিকে ভালো করে উঠানটা ঝাড়ু দিয়ে দিলাম, কারণ দুর্গাপূজা চলে আসলো।
দেখো বন্ধুরা, কালকে অনেক কিছু শপিং করে এনেছি, তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো সঙ্গে থাকো। এই দেখো, এটা সোনা পাপার ড্রেস, মা দিয়েছে ড্রেসটা। তো এদিকে বেশি খুব সুন্দর কালার করে না, আর সঙ্গে প্যান্ট। আর এটা দিয়েছে ওর মা, ওর বাবা, আর একটা প্যান্ট। বাচ্চাদের কত সুন্দর ড্রেস। আর এই দেখো সোনা পাপার জুতো, জুতোটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবে। দেখো কারেন্ট চলে গেছে, দেখো কত সুন্দর দিয়েছি আমি। দেখো আরেকটা গেঞ্জি, এটা হচ্ছে বোনপুতের গেঞ্জি, মা দিয়েছে। খুলে আর দেখাচ্ছি না, যে ভাঁজ করতে অনেকটা সময় লেগে যাবে। আর এটা হচ্ছে বাবুর প্যান্ট, দিয়েছে বদ্দি ভাই দিয়েছে। আর একটা শার্ট দিয়েছি আমি। কেমন হচ্ছে প্লিজ কমেন্টে জানাবে। আমি খুলে আর দেখাচ্ছি। আর একটা শার্ট, এটা আমার ছেলে, এটা আমি দিয়েছি। আর এটা দিয়েছে মা গেঞ্জি। আর এই শার্টটা হয়েছে, এটা আমার ভাইয়ের, মা দিয়েছে।
আর একটা প্যান্ট, এটা আমার ভাইয়ের, এটা দিয়েছে বড়দি ভাই। এই গেঞ্জিটা দিয়েছে বড়দি ভাই, দিয়েছে আমার ছেলেকে। আমি দেখো, প্যান্ট আছে, লাল আছে, খুব সুন্দর। আর এই ছোটটা দিয়েছে। এই শার্টটা আমার বোনকে এটা দিয়েছে ওর বাবা। আর এটা জুতা। আর এই শার্ট দিয়েছে মা, বড়দি ভাই দিয়েছে।
এতটুকু শপিং করেছি, আর শপিং করি না। তো আজকে যাব একটু বাজারে, স্টেশনারি জিনিস কিনে আনিনি, তো স্টেশনারি জিনিস কিনে আনবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা একটু হলেও ভালো লাগবে। সবাই শপিং করে নিয়েছে, আমি লাস্ট বাকি রয়েছিলাম, তো আমি শপিং করে নিলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। তো আমি এখানে শেষ করে নিচ্ছি, আগামীকাল নতুন ব্লগে ফিরে আসছি।